আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে একজন আর দুইজন না, আজকে একসাথে তিনজন। তো ওদেরকে রুটি খাওয়াইতেছি। তবে আমাদের সবার এরকম কাজগুলো করা উচিত, কারণ আমাদের আশেপাশে অনেক কুকুর থাকে, অন্যান্য প্রাণী থাকে, এদেরকে আমাদেরই খাওয়ানো উচিত, কারণ এরাও ক্ষুধার্ত থাকে। দেখেন এই যে এই কুকুরগুলোকে রুটি খাওয়াচ্ছি, কিন্তু ওরা অনেক ক্ষুধার্ত। এরকমই অনেক ক্ষুধার্ত কুকুর বা অনেক প্রাণী রাস্তার আশেপাশে থাকে। ওদেরকে আমরা যে যতটুকু পারি অতটুকু নিজেদের পজিশন অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করব। আমাদেরও ক্ষুধা লাগে, ওদেরও ক্ষুধা লাগে, সব প্রাণীরই ক্ষুধা লাগে। তবুও রিজিকের ব্যবস্থা মালিক করে রেখেছেন, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, এটা হচ্ছে আমাদের কাজ। তবে এরকম কুকুরদের রুটি খাওয়াইতে ভালোই লাগে। তা এটা নদীর পাড়ে খাওয়াইতে ভালো লাগতেছে, অনেক সুন্দর বাতাস আসতেছে আর ওদেরকেও রুটি খাওয়াইতেছে। তবে আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে এ ধরনের কাজগুলো করার চেষ্টা করবেন এবং অন্যদের আহ্বান করবেন এ ধরনের কাজ করার জন্য। তাইলে আমাদের সমাজে ভালোবাসা এবং অন্যান্য সব কিছু ফিরে পেতে পারি আমরা, সুখ শান্তি। এই দুইটা হচ্ছে মহিলা কুত্তা, একটা হচ্ছে পুরুষ কুকুর। তবে ওরা অনেক ক্ষুধার্ত ছিল, রুটিগুলো একটা নিচে ফালাই দেয় না, যদি ওদের মুখের দিকে মানে রুটি দেই তাইলে ওরা খায়, নিচে পড়তে দেয় না। ভালো লাগলো। তো এ ধরনের কাজগুলো সবাই করার চেষ্টা করবেন, এ কামনাই করি।
কটা আর নাই।
আছে আমাদের অনেকের টাকা আছে কিন্তু অনেকের মন নেই, আবার যার মন আছে তার টাকা নেই। তবে সবাই এ ধরনের কাজগুলো করার চেষ্টা করবেন, এ কামনাই করি। তবে পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগছে। সবার জন্য আজকের দিনটা শুভ হোক এ কামনাই করি। তবে চলে যাচ্ছি, রুটি খাওয়ানো শেষ। আসলে আমাদের এ ধরনের কাজগুলো সবারই করা উচিত, এ আশাই করি। আমরাই পারবো আমাদের পরিবেশকে ঠিক করতে। আমরা যদি নিজেরাই ঠিক না হই তাহলে আমাদের পরিবেশও ঠিক থাকবে না।
আর গেলাম।
আপনি আমি সচেতন হইতে হবে অলওয়েজ, সবসময় সর্বদা, তাইলে পরিবেশ ঠিক করতে পারবো। তবে এ ধরনের কাজ যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউবেও এই সেম নামেই চ্যানেল আছে, আপনাদের ভালো লাগলে ও জায়গা দিয়ে ঘুরে আসতে পারেন। আর অন্যান্য ভিডিও আছে। তবে কুকুর নিয়ে যে কাজ করবেন এমন না, আমাদের আশেপাশে অনেক গরিব মানুষ আছে, তাদেরকে নিয়েও কাজ করবেন, সাহায্য করবেন যে যতটুকু পারেন, যার যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন।
তবে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এটা জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন। আজকের দিনটি সবার জন্য শুভ হোক। আল্লাহ হাফেজ।